আসসালামু আলাইকুম ভাইজান, এই নদীটার নাম কি? এই যে নদী সামনে, নদীর নাম কি? হুরাসাগর না? আচ্ছা, হুরাসাগর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন কোন গ্রামে অবস্থান করতেছি? এই গ্রামের নাম চরনরিনা। ও, চর বন্যা। এ এরপরে কোন গ্রাম আছে? ভেড়াকোলা। এটা কি শাহজাদপুরের মধ্যে? আচ্ছা, চরবন্যা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চরবন্যা গ্রামে। যা হোক, আমরা কিন্তু এখন সন্তোষা গ্রাম ক্রস করার পর অবশেষে চরবন্যা গ্রামে পৌঁছে গেলাম। আর এই নদীটার নাম হচ্ছে উড়সাগর। নামটা অস্থির একটা নাম, উড়সাগর নাম। উড়সাগর নদীর পাশ দিয়েই চরবন্যা গ্রামের রাস্তা ধরে চলছি সামনের দিকে। কাকা কাকা দেখেন একদম সিম সেম লাইফ লিড করছে। সাধারণ ঘর, এখনো যে সোলার বেড়ার যে ঘর আছে, এটা এই গ্রামে আসলে আপনারা দেখতে পাবেন। অপরূপ সৌন্দর্যে ঘেরা চরবন্যা গ্রাম। উড়াসাগর নদীতে কিন্তু অসংখ্য নৌকা কিন্তু আমরা দেখতে পেয়েছি এর আগে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখি কোনো রাস্তা পাওয়া যায়নি,
অনেক দূরে চলে গেছি।
এই সাইডে এমন কোন রাস্তা আছে ভিতর দিয়ে যাওয়া যাওয়ার? চরবন্যা গ্রামে অবস্থান করছি, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার চরবন্যা গ্রাম। দেখুন, বাঁধটা কিন্তু এত মজবুত করে দেওয়া হয়েছে যে এই বাঁধ ভেদ করে কোনোভাবেই পানি এই পাশে প্রবেশ করা একদম অসম্ভব। যার কারণে কিন্তু এই পাশের বাড়িঘরগুলো কিন্তু অনেকটা সাপোরেও করা হয়েছে, নিচুতে করা হয়েছে যে পানি আসবে না এবং এটা কিন্তু ডুববে না। তো জানি না সামনে কোন গ্রাম আবার আছে, অপরিচিত রাস্তা জিজ্ঞেস করতে করতে আসছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য। আর যদি কোনো প্রবাসী ভাই আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ এত কষ্ট করে আমার জীবনের প্রথম আপনাদের এই রাস্তায় ঢুকছি, আমি কোনোদিনও আসি নাই। শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিওটা প্রেজেন্ট করার জন্যই কিন্তু আমার এখানে আসা। আমার এখানে আসার আর কোনো উদ্দেশ্য নাই, আমার আমার এদিকে কোনো কাজও নেই।
তো সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। আজকের দিনটা অনেক সুন্দরভাবে কাটালাম, যেটা আর অনুভূতিটা আসলে কাউকে বোঝানোর মতো না। সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, সেই সঙ্গে আছে আমার বাইক না, বাইক নিয়েও ঢাকাতে অবস্থান করে, বড় ভাইও ঢাকাতে অবস্থান করে, আর আমি তো থাকি হচ্ছে সিলেটে। তো এই যে ভেড়া খোলা চোদ্দ কিলোমিটার বাংলাদেশ আছে, ভেড়া ভেড়া খোলা, আচ্ছা তার মানে চোদ্দ কিলোমিটার পরে কিন্তু ভেড়া খোলা রয়েছে। আমরা দেখি সামনে কোনো রাস্তা পাওয়া যায় কিনা, ওই বামের দিক যে রাস্তা গেছে ওই রাস্তায় ঢুকবো দেখি।
রতনকান্দি যাওয়ার রাস্তা এটাই মামা।
তাইলে তাইলে এখন ব্যাক করা লাগবে, কিছু করার নাই। আর যাইতাম না ওই বাজারে যাইতে। এই বাজারটা কি বাজার দেখুন, কতটা রাস্তা চলে এসেছি, খুবই ভালো লাগলো। এখানে কিন্তু সুইচ গেট করা হয়েছে, যেটা তাদের প্রয়োজন মতো কিন্তু এই নদী থেকে, উড়াসাগর নদী থেকে কিন্তু পানি কিন্তু তারা এই পারে নিয়ে তারা তাদের জমিতে চাষাবাদ করে থাকে। এটা কিন্তু বিশাল একটা অপরচুনিটি, যেটা কিন্তু অনেক অঞ্চলেই কিন্তু নেই। ও ভাইজান, এই বাজারের নাম কি? এই গ্রামের নাম কি? ভেড়াখোলা। যাই হোক, অবশ্যই চলে আসলাম ভেড়াখোলাতে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।